Coochbehar municipal market road এলাকায় শনিবার পশুপ্রেমী সংগঠনের সদস্যদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের বচসায় জড়িয়ে পড়ার ঘটনা ঘটে। অভিযোগ ও পাল্টা অভিযোগে মুহূর্তের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় এলাকায়। পশুপ্রেমী সংগঠনের সদস্যদের অভিযোগ, ওই এলাকার এক ব্যক্তি দীর্ঘদিন ধরে পথকুকুরদের ওপর অত্যাচার চালাচ্ছিলেন। অভিযোগ অনুযায়ী তিনি কুকুরদের দিকে ঢিল ছোড়া, ছোট কুকুরকে লাথি মারা, জল ঢেলে কুকুর তাড়ানো এবং জাল দিয়ে ধরে কুকুরের বাচ্চাদের বস্তাবন্দি করে অন্যত্র ফেলে আসার মতো কাজ করেছেন। এই ঘটনায় পশুপ্রেমী সংগঠনের সদস্যরা প্রতিবাদ জানাতে গেলে স্থানীয়দের সঙ্গে বচসা শুরু হয়। অন্যদিকে এলাকাবাসীদের অভিযোগ, পথকুকুরদের কারণে তারা নানাভাবে সমস্যার মুখোমুখি হচ্ছিলেন। পথ চলতে গিয়ে সাধারণ মানুষদের প্রায়শই অসুবিধা হচ্ছিল বলে দাবি করেন তারা। এই বিষয়ে ঘিরে দুই পক্ষের মধ্যে তর্কাতর্কি শুরু হয় এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তবে খবর পেয়ে Coochbehar কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ দুজন ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় দুজন ব্যক্তি আহত হয়েছেন বলেও জানা গিয়েছে।
এই যে জ্যাকেট টেকেট সব ছিঁড়ে দিয়েছে দেখেন। এই যে
দাদা, দাদা কি হয়েছিল?
আমি কথা বলতে গেছিলাম, ওরা একদম আমার উপরে একদম অ্যাটাক করে দিয়েছে। তিন চারজন মিলে অ্যাটাক করছে। কে অ্যাটাক করছে আমি নাম জানি না। আমাকে কোমরে পুরো টান, এই যে আমার জ্যাকেটগুলো সব ছিঁড়ে দিয়েছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন জ্যাকেটগুলো সব ছিঁড়ে দিয়েছে।
কেন কেন আপনার গায়ে হাত দিল কেন?
এখন কেন দিয়েছে ওরা বলতে পারবে কেন দিয়ে। আমি তো কারোর উপরে হাত দেই নেই না, আমি ওনার গেঞ্জি ছিঁড়েছি না আমি ওনাকে হাত দিয়েছি। উনি বলতে পারবে উনি আমার উপরে কেন হাত দিয়েছে, উনি বলতে পারবে।
এখন
উনি যে বডিগার্ডগুলো যে মানে বাউন্সারগুলো যে নিয়ে আসছিল দু তিনটা, ওরা গেল কোথায়? নাম আমি বলতে পারবো না কি নাম আছে। যে বাউন্সারগুলো যে নিয়ে আসছিল ওই সময় তো পুরো গরম দেখা দিয়েছিল, এখন ওরা গেলে গেল কোথায় দুজন?
কখন এই ঘটনাটি ঘটে?
এই আধা ঘন্টা মিনিমাম, পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা মিনিমাম ম্যাক্সিমাম, ঠিক আছে। তো ওই বাউন্সারগুলো যে নিয়ে আসছিল দুইটা, বাউন্সারগুলো গেল কোথায়? এখন গেলে গেল গেল কোথায়? ওই সময় তো আমাকে আহত করে চলে গেছে। দেখেন আমার জ্যাকেটগুলো সব ছিঁড়ে দিয়ে চলে গেছে। এই যে আমার যে আহত হয়েছে, এখন যে আমার বউ বাচ্চা আছে, আমার যে আমি যে কাজে যাবো, এখন যে আমার লেবার পেমেন্ট আছে, ওরা করবে করবেটাকে ও করে দিয়ে যাবে? এটা কুকুরের জন্য যে আমার উপরে আহত করছে, এটা কি এটা কি রুল ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে সেটা আপনারা বলেন, আমি বলবো না।
আপ- আপনার নাম কি?
আমার নাম মনোজ কুমার তেওয়ারি। আমি বেশি কথা বলতে পারবো না, আমার কোমরে ব্যথা আছে।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।